উঠছি আমি স্বপ্নের আকাশে, ঠিক যেভাবে দুই হাজার সতেরোতে বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরির পর উঠেছিলেন ডেভিড ওয়ার্নার এই মিরপুরেই, ওটাই তো তার ট্রেডমার্ক সেলিব্রেশন। তারপর মোহাম্মদ শিফাত শাহরিয়ার সামি যেন স্মৃতির টাইম ট্রাভেলে চড়িয়ে সবাইকে ফিরিয়ে নিয়ে গেলেন দুই হাজার দশে লর্ডসে তামিম ইকবালের সেই বিখ্যাত সেঞ্চুরি, সেই বিখ্যাত সেলিব্রেশন। আমার নামটা লিখে রাখো। কদমতলা পূর্ব বাসাবো স্কুল অ্যান্ড কলেজের ব্যাটার যেন দুয়ের কম্বিনেশন। স্কোরবোর্ডে লেখা ছিল শুধু মোশাররফ, পরে জানা গেল তার অফিসিয়াল নাম মোহাম্মদ শিফাত শাহরিয়ার সামি। একচল্লিশ রানে পড়ে গিয়েছিল দলের ছয় উইকেট, মহা বিপর্যয়। সেই বিপর্যয় থেকেই দলকে টেনে তুললেন সামি। শুরু থেকেই অ্যাগ্রেসিভ, স্ট্রেট ড্রাইভ, কাভারের ওপর দিয়ে ছক্কা, পুরো মাঠ জুড়েই শর্টস খেলেছেন এই ব্যাটার। দলের মোট রানের অর্ধেকের বেশি তার, একশো পনেরো বলে একশো আটচল্লিশ, নয় চার আর ছয় ছক্কা। শেরে বাংলা এক দুই চার ছয়, প্রতিটা রানই যেন ওই ব্যাটারের জন্য স্পেশাল, ঠিক ততটাই তার সতীর্থদের জন্য।
ওদের ওর জন্যই ওর জন্যই আজকে আমরা ম্যাচটা জিততে পারছি আর কি।
আমরা জানতাম যে ওই পারবে, ওই কারণ অনেক ভালো ব্যাটসম্যান, ভালো ব্যাটিংও করে, ভালো বোলিংও করে। অসুস্থ থাকার কারণে বোলিংটা তেমন একটা করতে পারে নাই, কিন্তু ব্যাটিংটা অনেক ভালো করছে।
ফার্স্টে ফার্স্টে আমরা ভয়ে ছিলাম ইনিংসটা কী হবে। যখন সে মাঠে সেট হয়েছে তখন আমাদের মানে প্লেয়ার অনেক চাঙ্গা হয়ে গেছে।
অসাধারণ ইনিংস। ও আর কি কনফিডেন্স ছিল যে আমি বের করবো, আর ও কাভারের ওপরে অনেক খেলতে পছন্দ, তো কাভারের বল পাইছে, মারছে, এভাবে ইনিংসটা মানে গড়ছে আর কি।
বলতে সিফাত আজকে যে ব্যাটিং করেছে, অসাধারণ ব্যাটিং করেছে সিফাত। আমরা বাইরে থেকে আর্লি যখন আমরা ছটা উইকেট পড়ে গেছে, উইকেটে গেছে, অনেক দায়িত্ব নিয়ে খেলেছে। তো কোচ ওকে অনেক মেসেজ দিয়েছে যে তুমি উইকেটে থাকো, দেখো উইকেট উইকেট কী চায়, উইকেট যে ডিমান্ড করবে তুমি ওইভাবে ব্যাটিং করবা। তো ও কোচের কথা শুনেছে, ও সাকসেস হয়েছে।
ওর কাভার ড্রাইভগুলো অনেক ভালো লাগছে, দেখার মতো শট ছিল।
সামির দিনটাকে দুই ভাগে ভাগ করা যায়, শুরুর ব্যাটিং আর পরের ইনজুরি। ধারণা করা হচ্ছে তীব্র গরমে ছোটখাটো হিট স্ট্রোক হয়েছে সামির, তেমনটাই জানা গেছে তাদের টিম ম্যানেজমেন্ট থেকে। তবে ভালো খবর, সামি এখন সুস্থ আছেন।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
আবার ব্যাটিংয়ে ফেরা যাক। টেম্পারমেন্ট, ক্লাস আর শট সিলেকশনে সামি মুগ্ধ করেছেন সবাইকে। খুব স্বাভাবিকভাবেই ম্যাচ সেরা ডানহাতি ব্যাটার। পিরোজপুরের government K G union high school তো তার ব্যাটেই অসহায়।
সে আট নম্বর নয় নম্বর ব্যাটিং করে তার জীবনের প্রথম সেঞ্চুরি, আর এমন এক জায়গায় সে সেঞ্চুরি মেরেছেন হয়তোবা তার লাইফ ঘুরে যাবে এবং সে আজকে তার এই এই এত সুন্দর ব্যাটিং কখনোই সে করে নাই।
মিরপুরে খেলা সবার জন্যই স্বপ্নের মতো, আর সামি তো প্রথম ম্যাচেই করলেন এমন কিছু যা তাকে নস্টালজিক করবে বহুদিন, হয়তো পুরো জীবন। মিরপুর থেকে মাহরুষ প্রত্যয়, অলরাউন্ডার।